কুকুরের গোশত খাওয়া হারাম প্রত্যেক মানুষ জানে এবং ঘৃণা করে, এটা এড়িয়ে চলে। সুদ খাওয়া হারাম, মদ খাওয়া হারাম, এটা প্রায় মানুষ গ্রহণ করে। হ্যাঁ, তুমি ঠিক বলার জন্য আসছি মিয়া, চুপ ভাই, একটু ভাই নীরব থাকেন ভাই। আপনি কি মনে হয় আমি এখানে আপনি ঠিক বলার পরে ঠিক হবে এই জেনে আসছি? যে আমারে সবাই চেনে ভালোবাসা, আমি কিছু কম, উনি ঠিক বললে তারপরে যে ঠিক হবে, আপনি সত্যায়ন করা ছাড়াও এটা ঠিক। আচ্ছা, কিছু বলতে ইচ্ছা করে না, মুখ মচর মচর করে, কিছু লোক থাকে না কিছু না খেলে ভালো লাগে না, যেটা ওইটা মুখে দেয়। এখন এই দেশের মাহফিলের শ্রোতাদের অবস্থা গেছে, কিছু না কিছু বলতে হয়। ঠিক আছে, আমি তিনবার জিজ্ঞাসা, আপনারা তিনবার বলে ফেলেন, এরপর আর কিচ্ছু বলিয়েন না, কেমন? ঠিক কিনা? ঠিক কিনা? ঠিক কিনা? কি ঠিক? অভ্যাস বলছেন, বলার সুযোগ দিছি, এবার আর বলিয়েন না কিছু, কেমন? মাঝে মধ্যে যদি আমি কিছু জিজ্ঞেস করি ওটুকু বলিয়েন, তবে ইনশাল্লাহ আমি ঠিক কিনা জিজ্ঞেস করবো না, কারণ এই যে দেখেন দেখে দেখে কথা বলি, বহু জায়গায় বহু মানুষ বাঁ চোখে দেখে যে কিছু পারি না, দেখে কথা বলি। আমাকে তো বাঁকা চোখে দেখুক, যাতে ভুল না হয়, যাতে কি না হয়। আপনি ঠিক বে ঠিক বলার অপেক্ষা করতেছি না, একদম দেখে দেখে কথা বলবো। এ দাঁড়িয়ে কথা বলার জন্য সব জায়গায় বলি কেন, দেখে কথা বললে একটু মানে চালাকি হয় আর কি, বুঝছেন? মানে বোঝা যায় না যে কেউ বুঝতে পারে না যে আমি দেখে কথা বলতেছি, মানে মোবাইল দেখে দেখে কথা বলে হুজুর, পরে যে চেনে না বলবো যে ও মাই কি হুজুর আনছে, হুজুর মোবাইল দেখে কথা বলে। এখন আমার কি সঠিক বলা জরুরি নাকি মুখস্থ বলা জরুরি? মুখস্থ সঠিক হলে আলহামদুলিল্লাহ, আর যদি আমার মতো কেউ একটু কম জানে মুখস্থ নাই, তাহলে দেখে বলবো, সমস্যা কোথায়, সঠিক বললেই হলো তো। ওই আবার কয় ঠিক, অসুস্থ অসুস্থ, আর যাই হোক, আমাকে বলেছে সমাজ নিয়ে কথা বলতে। শাশুড়ির কাছে ওই বউটা খুব খারাপ, যে বউ শ্বশুর শাশুড়ির খেদমত করে না, ওই বউটা খারাপ না যে নামাজ পড়ে না। ছেলের কাছে তার স্ত্রীর একটাই অপরাধ চোখে পড়ে, তা হচ্ছে পর পুরুষের সাথে কথা বলে কিনা। সে মনে করে তাইলে এর সাথে সম্পর্ক ছিন্ন করতে হবে। ও যতই বেনামাজি হোক, ও যতই বোরখা ছাড়া চলুক, ওর সাথে সম্পর্ক ছিন্ন করার কথা কোনো পুরুষ চিন্তা করে না, নিষেধ করে না। যখন দেখবে কোনো পুরুষের সাথে মোবাইলে একান্ত গোপনে ফেসবুকে, ইমোতে, হোয়াটসঅ্যাপে ভিডিও অডিও কলে কথা বলে, তখন ধীরে ধীরে না করে তিক্ততায় পরিণত হয়ে তালাক ডিভোর্স পর্যন্ত যায় পৌঁছায়। ওই মহিলা যদি জীবনে এক ওয়াক্ত নামাজ না পড়ে, কোনো পুরুষ চিন্তা করে না তাকে তালাক দিতে হবে।
কেন চিন্তা করে না জানেন? কারণ সে বিয়ে করার সময় দেখেই নাই, খোঁজে নাই যে নামাজ পড়ে কিনা, এটা তার দরকারই ছিল না। তার শুধু দরকার ছিল ফর্সা চেহারা। কি হতে হবে? ফর্সা হতে হবে। শ্বশুরের একটু ভালো ঘর দুয়ার থাকতে হবে, নাহলে সে যদি জামাই হিসেবে যায় তাকে শুইতে দেবে কোথায়? সে বিয়ের সময় তার মা বাপ বলছে, আয় রে এ জায়গায় বিয়ে করতে যাস, দুজন বন্ধু বান্ধব নিয়ে গেলে খাইতে দিবে কি, থাকতে দিবে কই? মেয়ে মেয়ের বাবা তো ঘর বাড়ি নাই। কি ভুল বলতেছি? হ্যাঁ, এদেশের মেয়ের বাপেরাও মেয়ে বিয়ে দেওয়ার সময় জামাইয়ের চরিত্র, আখলাক, দিনদারিতা দেখে না। জামাই বন্ধু বান্ধব নিয়ে আসবে, হুন্ডা রাখার জায়গা করার জন্য জমি বিক্রি করে সুদের উপরে ঋণ নিয়ে টাকা ধার করে চিটারি বাটপারি করে দালান কোঠা তোলে, কারণ জামাই জি জামাই শুইতে দিবে। আরে বেটা, তোর বাড়িতে দুই দিন থাকতে আসবে রে, একজন মানুষ দুই দিন থাকতে আসবে, এর জন্য বিল্ডিং বানাইতে হবে সুদের উপরে টাকা নিয়ে জমি বিক্রি করে। হ্যাঁ, ও একদিনের জন্য আসবে, দুই দিনের জন্য আসবে, যে কোনো মূল্যে ওর জন্য বিল্ডিং ঘর বানাইতে হবে। আর বেটা, তুই তোর শ্বশুর বাড়িতে যাবি দুই দিনের জন্য না রে, একবার বিল্ডিং দেখেই বিয়ে করতে হবে। হ্যাঁ, তোমার নানার কি ছিল যখন তোমার বাপে বিয়ে করছে তোমার মারে? তোমার বাপের কি ছিল? এখন মাশাআল্লাহ তোমার বাপে ভালো পয়সা করে ইনকাম করে, হালাল ভাবে ইনকাম করে। তোমার টুকটাক মাশাআল্লাহ জায়গা জমি কিনেছো যে রাস্তার পাশে, শতক চার লাখ টাকা করে পাঁচ শতক দশ শতক জায়গা কিনছো, তোমার বাপে কিনছে। তোমার নানার বাড়ি তো তোমার মামারা ঘর দুয়ার তুলে সুন্দর, এখন মাশাআল্লাহ পরিবেশ সুন্দর, মানে পাকাপোক্ত করে ফেলেছে সবকিছু। তোমার মাকে যখন বিয়ে করেছে তোমার বাপ কিছু ছিল না, তো কি হয়েছে? তোমার মায়ের দিনদারিতা দেখে বিয়ে করছে, তোমার নানার মান সম্মান আখলাক চরিত্র দেখে বিয়ে করছে, তোমার নানির দাদির সুনাম দেখে এদের দিনদারিতা দেখে বিয়ে করছে। ভালো ছিল না ওই সময়টা? সতেরো রকমের খানা পাকাও তোমরা বিয়েতে, গায়ে হলুদ, এটা কার সুন্নত বলতে পারো তোমরা? গায়ে হলুদ, হ্যাঁ, কোন নবী? আচ্ছা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো আছে, পৃথিবীর কোন নবী গায়ে হলুদ করেছে বিয়েতে? কোন সাহাবী করেছে গায়ে হলুদ? ইমাম আবু হানিফা করেছে গায়ে হলুদ? মসজিদের ইমামরা করে? কে বলছে করে না? করে। আরে হাসে কেন? মসজিদের ইমামের বিয়ে গায়ে হলুদ হয় না? হয়, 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 কোথাও কোথাও হয়, কোথাও কোথাও হয়। মেয়ের বাপের খুব ইচ্ছা, মেয়ের মা একমাত্র বিয়ে, মানে একটাই বিয়ে মেয়ের। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। ভাই, সমাজ নিয়ে কিছু বলতে পারবো না। এখানে কোনো মানুষ প্রকাশ্যে সিগারেট খেতে যতটুকু লজ্জা পায়, প্রকাশ্যে গান শুনতে এতটুকু লজ্জা পায় না। গান শোনা কি এখন আর গুনাহের মধ্যে পড়ে এদেশে? মানে ঢোল, তবলা, হারমোনি, গিটার, পিয়ানো এগুলো কি আর গুনাহের মধ্যে পড়ে? এখন তো এগুলো বাজা বাজায় আল্লাহর ডাকে দেখি মানুষ। হ্যাঁ, ঢোল তবলা বাজে এখন আল্লাহকে ডাকে মানুষ, হারমোনি গিটার বাজে আল্লাহকে ডাকে, তারে নারে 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 তারে নারে নারে নারে, টুংটাং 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 আল্লাহরে ডাকে আবার মধ্যখানে। এগুলো বলে যাদের কাওয়ালি সম্পর্কে ধারণা আছে তারা বুঝে আমি কি বলতেছি। হ্যাঁ, যাদের কাওয়ালি সম্পর্কে ধারণা আছে ওরা বুঝতেছে আমি কি বলতেছি। এগুলো কি হারামের মধ্যে পড়ে নাকি এখন? মানে বাবার ছেলে দুইজন একই ঘরে শুয়ে আছে, ফজরে বেনামাজি, দুইজন কেউ কাউকে লজ্জা পায় না। এটা কি এখন আর লজ্জার মধ্যে পড়ে যে মানুষ কুফুরি করে ফেলেছে, আল্লাহর সাথে শিরিক করে ফেলেছে? ওই যে ছেলেগুলো আমার ছোট ভাইরা দাঁড়ায় আছে, যারা আমাকে দেখতে আসছে বা শুনতে আসছে, ওরা তো শুক্রবার কালকে, এই জন্য বৃহস্পতিবার রাতে শেভ করে। আল্লাহ রাসূলের সুন্নাহ যেটা ফরজ, রাখা ফরজ, এটা ওরা ফেলে দেয়, কারণ কালকে জুমা, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ দিন। কালকে জুমা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ দিন, আল্লাহর কাছে সবচাইতে উত্তম দিন জুমা সপ্তাহের। এই উত্তম দিনকে কেন্দ্র করে ওরা শেভ করে। কালকে জুমা সবার বন্ধ থাকবে, এই উত্তম দিনকে কেন্দ্র করে এদের দেশের পরিচালকরা সিনেমা নাটক রিলিজ করে। এরা জুমার দিন উত্তম দিন, আল্লাহ পছন্দ করে এদিনে দুরূদ পড়া নবীর উপরে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তোমরা দুরূদ পড়ো এই দিনে, এই দিনে কিয়ামত হবে, এই দিনে পৃথিবী ধ্বংস হয়ে যাবে। কিয়ামত কবে হবে জানি না, তবে শুক্রবার হবে, যেদিন হবে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে এই পৃথিবী। ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা, যেদিন পৃথিবী প্রবল কম্পনে প্রকম্পিত হবে। ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, এবং পৃথিবী তার দায়ভার সব যেদিন বের করে দেবে। ওয়াকালাল ইনসানু মা লাহা, মানুষ বলবে পৃথিবীর কি হয়েছে। ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, পৃথিবী নিজ বৃত্তান্ত বর্ণনা করবে সেদিন। আল কারিআ, মহাপ্রলয়। মাল কারিআ, মহাপ্রলয় কি? ওয়ামা আদরাকা মাল কারিআ, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনাকে কিসে জানাবে যে মহাপ্রলয়টা কি? মানে এটা হচ্ছে জুমার দিন কিয়ামত হবে। ও এই জুমার দিনকে কেন্দ্র করে সিনেমা, নাটক, জেনা, ব্যভিচার, বান্ধবীকে নিয়ে পার্কে ঘুরতে যাওয়া, রাস্তায় নোংরামো করার জন্য বের হয়ে জুমার দিনকে কেন্দ্র করে, কারণ ওর বন্ধ আজকে। সারা রাত সিনেমা নাটক দেখে বৃহস্পতিবার, কেন? কালকে জুমা, কাজ নাই। এই হচ্ছে সমাজের সামাজিকতা। এখন এটা নিয়ে কিভাবে কি বলবো, মানে এটা মানে আউট অফ আন্ডার্স, মানে এটা বুঝে আসার বাইরে। এখানে যা কটা ছেলে আছে, যদি এদেরকে বলা হয় তুমি দাড়ি কেন কাটো, সে কোনো জবাব দিতে পারবে না। ওয়াই?
It's make you smart. হ্যাঁ, দাড়ি কাটা তোমাকে স্মার্ট করে না। That's mean I am not a smart person, তার মানে আমি স্মার্ট না। It's make you sharp, তোমাকে মেধাবী করে এটা। That's mean I am not sharp, আমি কি মেধাবী না? তাইলে তাইলে ইমাম আবু হানিফা, শাফি, মালিকি, ইমাম আহমেদ বিন হাম্বল রাহিমাহুমুল্লাহ এরা মেধাবী ছিল না? ইভেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে স্মার্ট ছিল না, মেধাবী ছিল না। What are you trying to, মানে তুমি কি কি বলতে কি চেষ্টা করতেছো বলতে? তোমার কে বলছে দাড়ি কাটলে সুন্দর লাগে? সিনেমার নায়ক বলছে। তোমার ধর্ম তুমি মানোই সিনেমার নায়ককে। তোমার চুল কাটো সিনেমার নায়কের মতো, প্যান্ট পরো সিনেমার নায়কের মতো, গেঞ্জি পরো সিনেমার নায়কের মতো, তুমি রাস্তায় হাঁটা চলা করো সিনেমার নায়কের মতো, মেয়েদের সাথে সম্পর্ক বিবাহ ছাড়া করো কারণ সিনেমার নায়কে করে এই জন্য করো। আদারওয়াইজ what else? এছাড়া কি? তোমাকে তো তোমার নিজেকে প্রশ্ন করা উচিত, তোমার নবী কে, তোমার রাসূল কে, এটা তোমার নিজেকে নিজে প্রশ্ন করা উচিত। তুমি কেন দাড়ি কাটো বলতে পারো আমাকে? মানে একটা একটা জবাব দাও। আমি তো দেখি যে যত ডাক্তার যারা মানে মেডিকেল সায়েন্স, সবাই শুধু এটার ক্ষতি বলতেছে কাটার, কেউ তো কোনো উপকার বললো না আজ পর্যন্ত। এই যে নাকের ভিতরে যে পশমগুলো ওঠে, এগুলোরও কত উপকার আছে, সুবহানাল্লাহ। শোনো, তোমাকে একটা কথা বলি, এরপরে আমি আমার নামাজের আলোচনায় আসবো ইনশাআল্লাহ। এখানে আমার কথা কি ক্লিয়ার বোঝা যায়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আচ্ছা আপনাদের মধ্যে কাদের কাদের রাসূল আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম? আসলে উনি আপনাদের রাসূল? আসলে উনি আমাদের রাসূল? আমরা মানি? তাহলে একটা হাদিস আপনাকে বলে আমি আমার সালাতের টপিকে চলে যাব। I think it will be enough for you all of you ইনশাআল্লাহ। এখানে আন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু ক্বাল, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণিত, তিনি বলেন যে, মানে আব্দুল্লাহ ইবনে মাসউদ বর্ণনা করছেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে, তিনি বলেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে যে ইন্নাহু লাইসা শাইউন ইউকাররিবুকুম ইলাল জান্নাহ ইল্লা ক্বাদ আমারতুকুম বিহি। ভাই, বোন, একলারামপুরের যুবক এবং যুবতী, বৃদ্ধ এবং বৃদ্ধা, ধনী এবং দরিদ্র, সুস্থ এবং অসুস্থ, কর্মজীবী ও ছাত্ররা, ছাত্রীরা, মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকে আল্লাহ সুপারিশ করার অনুমতি দেবে, সুবহানাল্লাহ, যিনি হাবিবুল্লাহ, খলিলুল্লাহ, ইমামুল আম্বিয়া, ইমামুল মুরসালিন, রাহমাতাল লিল আলামিন, উনি বলছেন, ইন্নাহু লাইসা শাইউন ইউকাররিবুকুম ইলাল জান্নাহ ইল্লা ক্বাদ আমারতুকুম বিহি। ও আমার উম্মতরা, নিশ্চয় এমন সকল কিছু যা তোমাদের জান্নাতের নিকটবর্তী করে, এগুলো আমি আদেশ করা থেকে বাদ দেইনি। নিশ্চয় তোমাদের জান্নাতের নিকটবর্তী করে এমন প্রত্যেকটা বিষয়ের ব্যাপারে আমি তোমাদের নির্দেশ দিয়েছি, একটাও ছাড়িনি। সিঙ্গেল অর্ধেক আনা যাররা পরিমাণ আমি মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাদ দেইনি, যা তোমাকে জান্নাতে নিয়ে যাবে। প্রত্যেকটা ছোট থেকে ছোট নখ কাটার বিষয়, বউয়ের সাথে ঘুমাতে যাবে দোয়াটা পর্যন্ত আমি তোমাকে শিখাইছি। টয়লেটে যাবা বাম পাতে যাবা, খাবার খাবা ডান হাতে খাবা, মসজিদে যাবা ডান ডান পায়ে যাবা, টয়লেট থেকে বের হওয়া ডান পায়ে বের হওয়া, মসজিদ থেকে বের হওয়া বাম পায়ে বের হওয়া। ও আমার উম্মতরা, এমন কোন বিষয় নেই যেটা আমি মুস্তাফা তোমাদের নির্দেশ করা থেকে বিরত হয়েছি, অথচ এটা তোমাদের জান্নাতের কাছে নিয়ে যাবে, একটাও নাই। ওয়ালাইসা শাইউন ইউকাররিবুকুম ইলান নার। ও আমার উম্মতরা, এমন একটা বিষয় নেই যেটা তোমাদের জাহান্নামে নিয়ে যাবে, ইল্লা কাদ নাহাইতুকুম আন, অথচ আমি মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একটা বিষয় নেই যা তোমাদের জাহান্নামের নিকটবর্তী করবে, অথচ আমি মুস্তাফা নিষেধ করিনি। তুমি কেন দাড়ি কাটো? দাড়ি তোমাকে জান্নাতের নিকটবর্তী করবে। টাকুর নিচে টাকুর নিচে প্যান্ট পরো কেন? উপরে পরো, এটা তোমাকে জান্নাতে যাওয়ার জন্য পথ সহজ করবে। ডান হাতে খাও, বাম হাতে খাও না। বাম পায়ে যাও টয়লেটে, দোয়া পড়ে যাও, আল্লাহুম্মা আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস পড়ে যাও। বের হতে বের হয়ে গুফরানাক বলো। মসজিদে ঢুকে দোয়া পড়ে ঢোকো, ডান পায়ে ঢোকো, বাম পায়ে বের হও। কাউকে দেখলে সালাম দাও, সাধ্যমতো কাউকে, যাকে তাকে অপরিচিত অপরিচিত মানুষকে সালাম দাও, খাবার খাওয়াও। যেখানে দিন শিখা যায় ওখানে যাও। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে যে যে ব্যক্তি দিন শিখার জন্য পথ চলতে শুরু করে, সাহহালাল্লাহু লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য জান্নাতের পথকে সহজ করে দেয়। এরকম দ্বীনি মাজলিসগুলোতে যাও, জান্নাতে যাওয়ার পথ সহজ হবে। আম্মাকে মাথায় চুমু খাও, আব্বুকে মাথায় চুমু খাও, যা বলে তা মেনে নাও, যতটুকু যতক্ষণ পর্যন্ত আল্লাহর বিরুদ্ধে না যায়।
মুসলিমকে দেখলে বিপদ আপদে মানে হেল্প করো। কাউকে যদি একবার হেল্প করো, তার হেল্প লাগলে আবার করো, আবার লাগলে আবার করো, আবার লাগলে আবার করো। বলি না তোরে আর কতবার করবো বেটা, তোরে হয় না বেটা যতবারে দিই, এটা বলিও না, খোটা দিও না। যতক্ষণ ওর লাগে, যতক্ষণ তোমার সাধ্য আছে দিতে থাকো। কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যে বান্দা তার ভাইকে যতক্ষণ উপকার করতে থাকে, আল্লাহ ওই বান্দাকে ততক্ষণ উপকার করতে থাকে। সমাজ নিয়ে কি বলবো, এখানে বাপ ছেলে লজ্জা পায় না, বাপ ছেলের সামনে শেভ করে, বাপ ছেলের সামনে কি করে? শেভ করে। আসলে আপনি বলবেন যে ভাই শুরু থেকে তো দাঁড়িয়ে নিয়ে পড়ে আছেন, আরে বেটা তুই দাঁড়িয়ে তো রাখতে পারিস না। আমি তো এই তুচ্ছ বিষয় নিয়ে কথা বলতেছি, তুচ্ছটা তো তুই পারস না রে ভাই, এটা তো খুবই তুচ্ছ জিনিস, ফেলে দেওয়ার মতো শুক্রবারে, তো এই তুচ্ছটাই তো পারলাম না, আর কি পারবো জীবনে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। যাই হোক, কুমিল্লা তো আমরা শিরক বিদআতে বেশিরভাগ মানুষ জর্জর। একে তো আমরা পুরো বাংলাদেশের মানুষ, পুরো পৃথিবীর মানুষ এখন এই ইবাদত থেকে দূরে। কি থেকে দূরে? এর মধ্যে আবার যতটুকু করি এতটুকু ভেজাল, এতটুকু অনেক সময় কোরআন সুন্নাহর সাথে মেলে না, আন্দাজে সবাই করে তাই করি। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। যাই হোক।